আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অটো রিক্সা, মিশুক এবং ব্যাটারি ব্যবসার সাথে জড়িত এবং এসব গাড়ি সাথে যে কোনোভাবে জড়িত, অর্থাৎ গাড়ি নিজেরা ব্যবহার করেন অথবা ভাড়ায় পরিচালিত করেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন চায়নারা আপনাদের গাড়ির মোটর কন্ট্রোলার নানা দিক বিবেচনা করে, গবেষণা করে, মোটরের কয়েলগুলোর কথা বিবেচনা করে, কন্ট্রোলারগুলোর কথা বিবেচনা করে কীভাবে ভালো রাখা যায়, চার্জারের কয়েলগুলোর কথা বিবেচনা করে, সার্বিক দিক বিবেচনা করে আপনার গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার এবং দামি দামি ব্যাটারিগুলোকে কীভাবে ভালো রাখা যায় তার জন্য নানাভাবে রিসার্চ করে, গবেষণা করে, সেই সাথে লোডশেডিংয়ের কথা চিন্তা করে এবং বিদ্যুৎ সাশ্রয়ের কথা চিন্তা করে তারা নানামুখী পদক্ষেপ সবসময় নিয়ে থাকে। আপনারা জানেন চাইনিজরা বাংলাদেশে নানাভাবে আধিপত্য করে আসতেছে অটো জগতে। অর্থাৎ অটো জগতে অর্থাৎ একটা সবচেয়ে আস্থাভাজনের জায়গার নাম হচ্ছে চাইনিজ। অর্থাৎ অন্য অন্য জায়গাতে চাইনিজ প্রোডাক্ট পছন্দ না করলেও অটো জগতে যারা আছে তারা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, অর্থাৎ চাইনিজ ব্যাটারি, চায়না যে চার্জারগুলো, চাইনিজ প্লেটের ব্যাটারিগুলো, চাইনিজ অর্থাৎ চায়না প্লেট বা চাইনিজ নানা ধরনের অটো পার্টসপাতিকে খুবই দাম দিয়ে থাকে বা প্রাধান্য দিয়ে থাকে। কারণ চাইনিজের প্রতি অটো জগতে খুবই বিশ্বাস রাখে যে চাইনিজ, অরিজিনাল চাইনিজ হলে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়। তাই আপনাদের গাড়ির অর্থাৎ মূল্যবান ব্যাটারিগুলো, মূল্যবান এই দামি দামি কন্ট্রোলার মোটরগুলো এবং বিদ্যুৎ সাশ্রয়, অর্থাৎ দৈনিক প্রতি রাতে 2 থেকে 3 ইউনিট কারেন্ট কীভাবে কম পোড়ানো যায়, অর্থাৎ এবং লোডশেডিং যেহেতু বেশি বেশি হয় এই জন্য 1 থেকে 1.5 বা 2 ঘন্টা আগে কীভাবে চার্জ করা যায় সবার কথা বিবেচনা করে বর্তমানে এত এবং ব্যালেন্স অর্থাৎ ভোল্টেজ যেন আপ ডাউন না করে, অর্থাৎ ভোল্টেজ যেন স্টেবল থাকে, সকাল থেকে বিকাল পর্যন্ত গাড়ির টান ভালো রাখে, মোটর কন্ট্রোলার উপর চাপ যেন বেশি না পড়ে এবং এক সেট ব্যাটারি যেন 2 থেকে 3 বছর চালানো যায় এবং মোটরের শক্তি যেন কমে না যায়, গাড়ির ব্যাটারি যে পানি আছে পানিগুলো যেন বেশি না বেশি না খায় এবং গাড়ি আগে থেকে অর্থাৎ 15-20 কিলো কীভাবে বেশি চালানো যায়, এনার্জি সেভ করা যায়। সেই সাথে ডিভাইসটি ভোল্টেজ সব জায়গায় সমানভাবে বন্টন করে থাকে, আর যার কারণে আপনার গাড়ি চার্জ হয় 1.5 থেকে 2 ঘন্টা আগে এবং এনার্জি সেভ হয় প্রতি রাতে 2 থেকে 3 ইউনিট। তাই আর দেরি না করে এই ডিভাইসটি পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আলোচনা করে অর্ডার করুন আজই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।